কোরবানির আগে এমন একটা ক্ষতির সম্মুখীন হব ভাবতেই পারিনি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো ছিলাম সকাল পর্যন্ত, কিন্তু খামারে এসে বেশ মনটা খারাপ হয়ে গেল। গত দুই সপ্তাহ আগে কিছু গরু কিনেছিলাম। হঠাৎ করেই গরুগুলোকে কোয়ারেন্টাইনও করাইছি, যে কোনো কারণে খুরা রোগের আক্রমণ শুরু হয়েছে খামারে। এখনো পর্যন্ত তিনটা গরুর ধরা পড়ছে সিমটম। তো যেটা সবচেয়ে বেশি সেটাকে আমরা আলাদা করছি, আলাদা করে ওর পরিষ্কার টরিষ্কার করায় প্রাথমিক যে ট্রিটমেন্ট সেগুলা দেওয়া হয়েছে। এই যে দেখুন, এই এই গরুটা এক সপ্তাহ আগে কেনা। গরুটার ভালোই ছিল, একদম সব ঠিকঠাক, কিন্তু হঠাৎ গতকালকে থেকে সম্ভবত পায়ের ওইটা ধরা পড়ছে, আমরা দেখতে পাচ্ছি। আজকে সকালে আর দেরি না করে একে আলাদা করে দিলাম। হাঁটতেও পারছে না ঠিক মতো, ব্যথা হয়েছে বিরাট। ও সামনের পা, সামনের পাটাই বেশি। হ্যাঁ, এদিকে এদিকে অতটা হয়নি, এই দুটো ঠিক আছে। এবার ওই ভেতরে নল দিয়ে ভেতরে দিয়ে দেন। হ্যাঁ দাদা, ভালো জন্যই করছে। হ্যাঁ দেন উপর, হ্যাঁ হ্যাঁ ওই উপর পর্যন্ত দিয়ে দেন, ওইটা সুই সুই যাবেন আস্তে আস্তে। হ্যাঁ থাক।
ঘাস মাস তো ভালোই খাচ্ছে।
কি পেটে খিদি খাবে না? পেটে খিদি আছে, এখন একটু পার মধ্যে আরাম লাগছে। হ্যাঁ ঠিক আছে।
গাটা পরিষ্কার টরিষ্কার করায় পায়ে পটাশ এবং হচ্ছে কিছু আপনার ওই জীবাণুনাশক যে ইয়েগুলো আছে ওইগুলো দিলাম। সবাই দোয়া করবেন যেন সুস্থ হয়ে যায়, ভালো থাকে গবাদি পশু। আল্লাহ হাফেজ।